না মাতা নাহ কন্যা নাহ বধু সুন্দরী রূপসী হে নন্দানবাসীনী উর্বশী গোষ্ঠে যাবে সন্ধ্যা নামে শ্রান্ত দেহে স্বর্ণাঞ্চল টানি তুমি কোনো গৃহপ্রান্তে নাহি জালু সন্ধ্যা দীপখানি দ্বিধায় জড়িত পদে কম্প্রবক্ষে নম্র নেত্রপাতে স্মৃত হাস্যে নাহি চলো সলজ্জিত বাসর শয্যাতে স্তব্ধ অর্ধরাতে উষার উদয় সম অনবগুণ্ঠিতা তুমি অকুণ্ঠিতা বৃন্তহীন পুষ্প সম আপন আপনি বিকশি কবে তুমি ফুটিলে উর্বশী আদিম বসন্ত প্রাতে উঠেছিলে মন্থিত সাগরে হাতে সুধা পাত্র বিষ মহাসিন্ধু মন্ত্র শান্ত ভুজাঙ্গের মতো পড়েছিল পদপ্রান্তে উচ্ছ্বসিত ফনালক্ষ শত করি অবনত কুম্ভ শুভ্র নগ্ন কান্তি সুরেন্দ্র বন্দিতা তুমি অনিন্দিতা কোন কালে ছিলে নাকি মকুলিকা বালিকা বয়সী অনন্ত আধার পাথার কার ঘরে বসিয়া একলা মানে কি মকতা লয়ে করেছিলে শৈশবের খেলা মনে দীপদীপ্ত কক্ষে সমুদ্রের কল্লোল সঙ্গীতে অকলঙ্ক হাস্য মুখে প্রবাল পালঙ্কে ঘুমাইতে কার অঙ্কটিতে যখনই জাগিলে বিশ্বে যৌবনে গঠিতা পূর্ণ প্রস্ফুটিতা যুগ যুগান্তর হতে তুমি শুধু বিশ্বের প্রেয়সী হে অপূর্ব শোভনা উর্বশী মুনিগণ ধ্যান ভাঙি দেয় পদে তপস্যার ফল তোমার কটাক্ষ ঘটে চিভুবন যৌবন চঞ্চল তোমার মদির গন্ধ অন্ধ বায়ু বহে চারি ফিতে ভৃঙ্গ সম মুগ্ধ কবি ফিরে লুব্ধ চিতে উত্তম সঙ্গীতে নূপুর গুঞ্জরি যাও আকুল অঞ্চলা বিদ্যুৎ চঞ্চলা সুরসা যাবেন যাবে নৃত্য করপুলকে উল্লসি হে বিলল হিল বসি ছন্দে ছন্দে নাচি উঠে সিন্ধু মাঝে তরঙ্গের দল শস্য শীর্ষ শিহরিয়া কাঁপি উঠে ধরার অঞ্চল তবস্তন হার হতে নাভস্তনে খুশি পড়ে তারা অকস্মাত পুরুষের বক্ষ মাঝে চিত্ত আত্মহারা নাচে রক্ত ধারা তব টুটে আচম্বিতে ওই অসম্বৃত স্বর্গের উদয়া চলে মূর্তিমতি তুমি হে উসী হে ভুবন মোহিনী উর্বশী জগতের অশ্রুধারে ধারে ধৌত তবতনুরুতনিমা ত্রিলোকের হৃদী রক্তে আঁকা তব চরণ শুনিমা মুক্তবেণী বিবাসনে বিকশিত বিশ্ববাসনার অরবিন্দ মাঝখানে পাদ পদ্ম রেখেছ তোমার অতি লঘুভার অখিল মানস স্বর্গে অনন্ত রঙ্গিনী হে স্বপ্ন সঙ্গিনী ওই শুনো দিশে দেশে তোমার লাগি কাঁদিছে ক্রন্দশী হেনিষ্ঠুরা বধিরা উর্বশী আদিযুগ পুরাতন এ জগতে ফিরিবে কি আর অতল অকুল হতে সিক্তকেশে উঠিবে আবার প্রথম সে তনুখানি দেখা দিবে প্রথম প্রভাতে সর্বাঙ্গ কাঁদিবে তব নিখিলের নয়ন আঘাতে ভারী বিন্দুধি অপূর্ব সঙ্গীতে রবে তরঙ্গিতে ফিরিবে না ফিরিবে না অস্ত সে গৌরবশী অস্তা চল বাসিনী উর্বশী তাই আজি ধরা বসন্তের আনন্দ উচ্ছ্বাসে কার চিরবিরহের দীর্ঘশ্বাস মিশে বহি আসে পূর্ণিমা নিষীতে যবে দশ দিকে পরিপূর্ণ হাসি স্মৃতি স্মৃতিকথা হতে বাজায় ব্যাকুল করা বাঁশি ঝরে অশ্রু রাশি তবু আশা জেগে থাকে প্রাণের ক্রন্দানে ওই অবন্ধনে